আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসার বাছুরটির জন্য আমরা একটা জিংক বি নিয়ে আসলাম। কারণ হচ্ছে বাছুরটির শরীরের অবস্থা ততটা ভালো না, কারণ তাকে যদি আমরা অতিরিক্ত কোনো দানাদার খাবার দিচ্ছি তাহলে দেখা যাচ্ছে তার বদহজম হচ্ছে। আবার শরীরের কন্ডিশনও ততটা ভালো না, কারণ শরীরের পশমগুলো কেমন জানি সবসময় স্যাঁতস্যাঁতা ভাব হয়ে থাকে। আর এই জিঙ্ক বিয়ের উপকারিতার মধ্যে প্রথম উপকারিতাই হচ্ছে কিন্তু তার শরীরের যেই পশমগুলো স্যাঁতস্যাঁতা ভাব আছে, এই পশমগুলো কিন্তু চকচকে ভাব আসবে এবং তার খাবার রুচি বাড়বে। বদহজম থাকলে সেটাও কিন্তু ক্ষুধামন্দা বা আর কি কমে যাবে। সব কিছু মিলে জিঙ্ক বিয়ের অনেক উপকারিতা রয়েছে। শরীরে একটা চকচকে চকচকে ভাব আসবে। আশা করা যায় এই প্রথম ডোজ জিঙ্ক বি শেষ হলে তার শরীরের আগের থেকে একটু হলেও আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমাদের এই বাছুরটির কিন্তু বদ অভ্যাস আছে, কোনো খাবার কিছু দিলে আর কি পানির দানাদার খাবারের সঙ্গে যদি কিছু আমরা দেই, সে যদি সেটার ঘ্রাণ পায় তাহলে কিন্তু সে পানি খাওয়া বন্ধ করে দেয়। কিন্তু এই জিঙ্ক বি আমরা প্রথমে অল্প আর কি অল্প একটু দিয়েছিলাম, দিয়ে চেক করেছিলাম না সে খাচ্ছে। পরে বোতলের মুখ দিয়ে কিন্তু আমরা 5 মিলি মেপে নিয়ে সেটা দিয়েছি। দিনে তিনবার আপনারা বাছুর গরুকে 5 মিলি করে দিলে আশা করা যায় ভালো কিছু রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আর এই দানাদার খাবারের সঙ্গে 5 মিলি ওষুধ ভালোভাবে মিশ্রণ করার পর বাছুরকে দেওয়ার পর মাশাআল্লাহ বাছুর কিন্তু খুব সুন্দর খাচ্ছিল। আপনার ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন সেই মুখই তুলতেছে না। আর অন্যদিকে কিন্তু অন্য কোনো খাবারের যদি ঘ্রাণ পায় তাহলে কিন্তু সে খাওয়া বন্ধ করে দেয়, এমনকি তাকে পানি খাওয়ানোই যায় না কোনোভাবেই। গত ভিডিওতে বলেছিলাম নতুন শেড হওয়ার কারণে কিন্তু গরুর পায়ের অনেক সমস্যা দেখা যাচ্ছে। তার মধ্যে দেখুন এই গরুর পাটি অলরেডি ছিলে গিয়েছে, তাই আমরা অলরেডি কিন্তু দুইটা মেট নিয়ে এসেছি এই দুই গরুর জন্য। দুপুরবেলা গরুকে দানাদার খাদ্য দিতে গিয়ে দেখি গরুর এই অবস্থা, তাই ভাবলাম এভাবে যদি গরুকে রাখি তাহলে তো গরুর অনেক সমস্যা দেখা যাবে। দুপুরে গোসল করে নামাজ পড়ার পর আব্বাকে নিয়ে চলে গেলাম এই ম্যাট কেনার উদ্দেশ্যে। তবে পরিচিত দোকান যায় দেখি মাত্র দুইটাই আছে। তো তিনি বলল আবার অর্ডার করেছে, সেগুলো আসলে সকালবেলা হয়তো আমরা পাবো। যাই হোক আমরা দুই গরুর জন্য নিয়ে আসলাম, কারণ দুই গরুর অলরেডি বেশি সমস্যা দেখা যাচ্ছে। অবশেষে কিন্তু এগুলা নিয়ে আসার পর এগুলা তাদের নিচে সেটিং করার জন্য আমরা যে শেডে ঢুকছি তাদের ভয় এতটা যেটা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন। কালো গরুটি এতটা ছটপট করতেছে যেটা বলার বাইরে। এক পর্যায়ে দেখা যাচ্ছে তার শরীর কাঁপতেছে ভয়ে এটা দেখার পর। কারণ কিন্তু একটাই, যেই জিনিস যেটাতে অভ্যস্ত নয় সেই জিনিস কিন্তু সেটা দেখলে সে বিরক্ত মনে করবে, এমনকি ভয়ও পাবে। কারণ খাবারের দিকটাও কিন্তু আমি সেমই বলি প্রতি ভিডিওতে, যেই খাবার তাকে কখনো খাওয়ানো হয়নি সেই খাবার যদি আমরা তার সামনে নিয়ে যাই, এমনকি সে খেতেও চায় না। ঠিক এমনই কিন্তু এটা সে কখনো দেখেনি, হয়তোবা এর আগে কোন শেডে ছিল সেখানে হয়তোবা ছিল কি ছিল না জানি না, কিন্তু আমাদের বাসায় আসার পর থেকে কিন্তু সে এটা দেখেনি, যার কারণে কিন্তু এত ভয় পাচ্ছিল, গুটিসুটি হয়ে আসছিল। অবশেষে আব্বা এটা সুন্দরভাবে সেটিং করে দিচ্ছিল। সেটিং করার পর এই লাল গরুটা কিছুটা ভয় ভেঙেছিল, কারণ লাল গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কালো গরুর ক্ষেত্রে কিন্তু তার বিপরীত ঘটেছিল, কারণ কালো গরুকে কোনোভাবে আমরা এখানে ধরে রাখতে পারিনি। অবশেষে কিন্তু লাল গরুটি ম্যাটের উপর সুন্দরভাবে উঠলেও কালো গরুকে অনেক চেষ্টার পরও আমরা তার ম্যাটের উপর তাকে উঠাতে পারিনি, কোনো রকমে দুইটা পা উঠাইছে। তো পরে ভাবলাম রাতের বেলা যখন শুইতে যাবে একবার উঠে মজা পাইলে অবশ্যই এখানে উঠবে, কারণ এই জিনিসটি কিন্তু অনেকটাই মজার একটি জিনিস, তোষক টাইপের যেটাকে বলে। তবে কালো গরুটির একটি দিক ভালো আছে, সে অল্পতেই কাউকে আপন করে নিতে পারে, কিন্তু লাল গরুটি এটা তার বিপরীত। লাল গরুটি সাইডে কোনো গরুকে সহ্য করতেই পারে না। মাশাআল্লাহ আমাদের জমির ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করা যায় ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে গরুকে খাওয়ানোর উপযুক্ত হবে, কারণ যেটার কাজ সেটা কিন্তু হয়ে গেছে, অলরেডি থোপা ধরেছে। এখন শুধু ইউরিয়া সার, জৈব সার এবং ভিটামিন, তারপর পানি সেচ দিলে আশা করা যায় কিছুদিনের মধ্যে গরুকে খাওয়ানোর উপযুক্ত হবে ইনশাআল্লাহ। ঘাসের জমির পাশে কিছু দূরে অল্প কিছু পরিসরে পেঁয়াজ লাগা আছে, সেখানে যাচ্ছি পেঁয়াজ দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।